যেমন তোমার ভালোবাসার জন্য টাকাকে টাকা মনে করে না, আল্লাহ ফসলকে ফসল মনে করে না, তুমি তাদের ভালোবাসা বলে কবুল করে নাও। আল্লাহ তাদের আয় ইনকামে বরকত দিয়ে দাও। ছেলেরা বাইরে আছে, আল্লাহ তাদের সাইড খুলে দাও। আল্লাহ তাদের শরীর স্বাস্থ্য ভালো করে রাখো। আল্লাহ তুমি সাদাকায়ে জারিয়া বল কবুল করে নাও। আমিন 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 আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন আমিন। ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকে যেন ও গো দয়াময় আমার।
এদিকে এদিকে
রে এদিকে আসো জি, মুখ না ঢাকা আছে জি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বিনাবাড়ি অঞ্চল থেকে ভুট্টা আমার বেশি।
আল্লাহ তুমি আরো বরকত দাও, আরো কাম ছড়িয়ে দাও। বুঝতে পেরেছেন? কত দু কুইন্টাল? না, এক কুইন্টাল দেবো না। আলহামদুলিল্লাহ এক কুইন্টাল তো পেয়েছি আলহামদুলিল্লাহ। দাও আব্বার জন্য, মায়ের জন্য, সকল। আর দু কুইন্টাল তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। জি না না দু কুইন্টাল না, পঞ্চাশ কোথাও না। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসুন আসুন, কিছু দেন আল্লাহকে দেন, বুঝতে পেরেছেন?
হায়াত আলী ঠিকাদার পাঁচ হাজার।
হায়াত আলী আছে? হায়াত আলী, হ্যাঁ হায়াত আলী, হায়াত আলী, হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ আমার চিনতে পারছি, বুঝতে পারছি। পাঁচ পেয়েছি। আমার মন ছিল একটু দশ, দশের কলম নেওয়া, খালি মনটা খালি সুরসুর করছে। গত নেপালে ছিলাম, পঁয়ত্রিশ হাজার টাকা একজন দিল নেপাল থেকে এসে। তো আমি বললাম যে আর কিছু বাড়িয়ে দেন, পঞ্চাশ কে দেন মালানা। নেপাল থেকে এসে পঞ্চাশ হাজার টাকা। আর আলহামদুলিল্লাহ তোমার কাছে যদি আমার আওয়াজ যায় আর পাঁচটা হাজারের দাবি, মন খুলে একটু দোয়া করবো, আর সবটি যার সাথে তোমাকে স্মরণে রাখবো। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রভু দয়াময়, তোমার একজন প্রেমিক পাঁচ হাজার টাকা দিয়েছেন। হায়াত আলী, হায়াত আলী পাঁচ হাজার টাকা দিয়েছে। আল্লাহ কিছু দরখাস্ত রেখেছি, আল্লাহ যদি পারে তার ক্ষমতা থাকে, আল্লাহ আলেমের কথা যেন সাড়া দেয়। রব্বুল আলামিন পাঁচ লক্ষ বলে কবুল করে নাও। রব্বুল আলামিন তাকে নমাজে করে রাখো। হায়াত আলী আসসালামু আলাইকুম। দশটা হাজার টাকা পাও না যে পাঁচ পেয়েছি তোমার, আলহামদুলিল্লাহ। দাও একটু মন খুলে দাও ইনশাআল্লাহ, দোয়া করি একটু সবকে নিয়ে। মাশাআল্লাহ দেখেন তো ইনশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দশ আর পাঁচ লাখ এখানে, হ্যাঁ মোবাইলে দিয়ে দেবেন, দিয়ে দেবেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময় রব্বুল আলামিন, পাঁচ হাজার দিয়েছিল, আবার বললাম আরো পাঁচ হাজার টাকা দেবে। আল্লাহ তুমি বন্ধু বলে কবুল করে নাও, রব্বুল আলামিন তার আইন কামে বরকত দিয়ে দাও। তুমি তো বলেছো আনফিক উনফিক আলাইকা, তুই খরচ কর আমি তোর পিছনে খরচ করব, মানে তোর মালে আমি বরকত দিব, বরকত দেনেওয়ালা আমি, আর তুই সামান্য আয় একটু দান করে যা। রব্বুল আলামিন তোমার বান্দা তুমি সাইড খুলে দাও, আল্লাহ মালামাল করে দাও।
আমার ফোনটা মারলে চলে এসছে তো কালকে দেবো।
মাশাআল্লাহ, ছোট্ট একটা ছেলে এসে পাঁচশো টাকা দান করেছে, রব্বুল আলামিন কবুল করে নাও। পাঁচ হাজার পাঁচ লক্ষ বলে কবুল করে নাও। তার সঙ্গে সঙ্গে পাঁচশো টাকা এসে গেল। সকলে দাঁড়ানো করে কবুল, ইহকাল পরকাল মঙ্গল করে দিও। মোটা গলা নিয়ে নে রে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবরা আবরা থেকে হ্যাঁ এটা দেখ ঠিক আছে, গেল দেখ মেলা তো তোকে মজু ছিল আর শহরে রে বলে কই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কোমোদে বাবরা বড়া থেকে বাবরা পাঁচশো টাকা নিয়ে এসে দান করে গেল। দাদা নালা তুমি করো বলো, ইহকাল পরকাল মঙ্গল করে দিও। আমি হীন গুনাহগার, তুমি রব্বানা দয়া করে তোমার বান্দা বান্দাদের করে দাও ক্ষমা। আমিন আমিন খোদা আমিন আমিন। ওদের দোয়া কবুল করো, কবুল আমিন আমিন আমিন। ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন। ও গো দয়াময় আমার প্রভু দয়াময়, ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলেজার ঘাম হয়, সেই ঘাম দিতে আমি তৈরি থাকি যেন। ও গো দয়াময় আমার প্রভু দয়াময়, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়। আল্লাহ বললেন, নবীরে বলো, মাতালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা দান করে তারাকে বলে দাও ওই লোকটা কেমন, দানকারী লোকটা কেমন, তারাকে বলে দাও কামাসালে হাব্বাতিল, ওই লোকটা যারা দান করে ওই লোকটা হলো ওই একটা দানার মতো, যে দানাটাকে তুমি জমি চাষ করে ফেলে দিলে মাটিতে, আমি করলাম কি ওই দানা থেকে সাতটা আমি গাছ খাড়ো করলাম, সাতটা আমি ডাল খাড়ো করলাম, আর এক একটা ডালের মাথাতে একটা করে শীষ হয়ে গেল, আর এক একটা শীষে আর একশত করে দানা হলো। তার মানে একটা দানা তুমি ফেললে তার বিনিময়ে আমি সাতশো দানা করে দিলাম। আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা। ওরে শোন, আমি যখন মনে করি তুই এক টাকা দিলে তার মানে সাতশো টাকার তোকে নেকি আমি দিয়ে থাকি, আমি তার চেয়েও আমি তোকে বেশি দিয়ে থাকি। এক হাজার টাকা যদি দাও তবে সাতশো দিয়ে গুণ যত হয় তত টাকা তোমাকে আমি নেকি দিয়ে থাকি। তুমি দান করো, আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আমি যাকে চাই আমি তা আরো বেশি দিয়ে থাকি। আল্লাহ। বুখারী শরীফের হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর ফারিস্তা নামে এখানে যে আল্লাহর কত ফারিস্তা আছে জানি না, জানি না, আল্লাহ জানে। ফারিস্তারা এসে দোয়া করছে, আল্লাহুম্মা আতে মুনফিকান খালাফা, আল্লাহ যারা দান করলো, যারা দান করার জন্য এসেছে, আল্লাহ দান করেনি, দান করার জন্য বাড়ি থেকে বেরিয়েছে, আব্বার জন্য এটা দেব, মার জন্য এটা দেব, ফসল লাগাবো, অমুক লাগাবো, ততক্ষণে আল্লাহ রাজি হয়ে যান। আল্লাহু আকবার, আল্লাহ হ্যাঁ আলহামদুলিল্লাহ, একদম একশো কুড়ি টাকা দিয়ে আছে। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রভু দয়াময়, অবশেষে একশো কুড়ি টাকা আর একশো টাকা দান করেছে, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মুসিবতের হাত থেকে বাঁচিয়ে নাও। প্রভু দয়াময়, আর একজন তোমার প্রেমিক এক হাজার টাকা দান করছে নগদে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নামাজি বানাও। আল্লাহ সকল তোমার বান্দারা যারা এসেছে, বান্দিরা যারা এসেছে, রব্বুল তারাকে নামাজি বানাও। রব্বুল আলামিন নামাজ না হলে কোনো কাজ হবে না, এগুলো সব বেকার হয়ে যাবে। সকলকে নামাজ বানিয়ে দাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আমিন আমিন। ভাই আমার, বন্ধু আমার, আমি লোকালের মানুষ, আপনাদেরই মানুষ, মন খুলে পাই না কোথাও। আবার উনিশ তারিখ আর মামুর ঘের পাড়াতে চাঁদপুর রুহিবাড়ি, উনিশ তারিখ তো উনিশ তারিখ আবার জালসা। আমার সালাফি সাহেবও আছেন, আমিও হতভাগা থাকবো, তার সঙ্গে আরো বক্তা আছেন। আপনাদের দাওয়াত থাকছে, আপনারা অবশ্যই সেখানে যাবেন। আর
সাফিক ঠিকাদার
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রভু দয়াময়, তোমার শাফিকুল ইসলামকে চিনো, আল্লাহ প্রতিষ্ঠানকে চা প্রতিষ্ঠিত করার জন্য দুই হাজার টাকা আল্লাহ দান করেছেন। আল্লাহ তুমি দুই লক্ষ বলে কবুল করো। আল্লাহ তোমার কাছে সব কিছুর ভান্ডার, নেকির ভান্ডার, নেকি দিয়ে মালামাল করো। আল্লাহ দানটা একটু কমেছে, আল্লাহ যদি তৌফিক তুমি তাকে দাও আরো কিছু আসতে পারে। আল্লাহ আমার সালাফির হাতে যেন দান কিছু করতে পারে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন। আর একজন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তোমার নাম কি? উসমান। মাশাআল্লাহ, নিজের জন্য আর ভাইয়ের জন্য। জি আচ্ছা আচ্ছা, মাছ কর, আর তোমার মাছ কর ভাই বাইরে আছে তার জন্য। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রভু দয়াময়, একজন ভাই বাইরে আছে, এখানে একজন ভাই আছে, দুইজন মিলে এক হাজার টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহিমা ওয়া বারিক আলাইহিমা। প্রভু দয়াময়, এটাকে কবুল করে নাও, তাদের ঈমানকে মজবুত করো, তাদের আইন কামে বরকত দিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন। আমার যেটা টপিক ছিল, মরণ আপনার কাছে আসবেই একদিন। সময় সময়টা শুধু হয়নি তার জন্য বেঁচে আছেন, সময় হতে গেলে চলে আসবে। অতএব আপনাকে অনুরোধ করছি, মৃত্যু আসার আগে আগে আপনি একটু প্রস্তুতি নিন, নামাজটাকে ঠিক রাখেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। একজন আল্লাহ তোমার প্রেমিক এক হাজার টাকা নগদে দান করেছে, আল্লাহ তাকে সাদকায়ে জারিয়া কবুল করো, তাকে নামাজ করে রাখো। আমিন আমিন। সামনে রমজান আসছে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ শরীরের ফিটনেস বাড়িয়ে দাও, যেন রোজা রেখে নামাজ পড়ে তোমার নৈকট্য লাভ করতে পারে। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন। বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু আহসানাল জাযা।